মধ্যে আসছে কিয়ামতের একটা আজীব আলামত। নবীজি বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাখরুজা হাত্তা তাখরুজা নারুম মিন আরদিল হিজাজি তুযিউ আনাকাল ইবলি বিবসরা। নবীজি বলেন, শোনো, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না মদিনার এক উপত্যকা থেকে এমন একটা আগুন বের হবে, এই আগুন এমন বীভৎস হবে, এই আগুন আগুন এমন ভয়ঙ্কর হবে যে আগুনের লেলিহান শিখায় এই মদিনা থেকে মদিনা থেকে নয় শত পঁচাশি কিলোমিটার দূরের ওই ইরাকের বসরা নগরীর উটের গড্ডান পর্যন্ত দেখা যাবে। কিয়ামতের আগে এমন একটা আগুন বের হবে। আল বিদায়া ওয়ান নিহায়াত ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি এবং এই হাদিসের ব্যাখ্যায় শরহে নববীতে ইমাম নববী রাহমাতুল্লাহ লিখেছেন, নবীজি বললেন কিয়ামতের আগে আগুন বের হবে মদিনা থেকে। এই আগুনটা পাঁচশো ছাপ্পান্ন হিজরিতে ছয়শো ছয়শো ছাপ্পান্ন হিজরিতে মদিনার এক এলাকা থেকে এমন একটা আগুন বের হয়েছিল। এই আগুনটা এক মাস পর্যন্ত স্থিতি ছিল। এই আগুনের লম্বা ছিল বারো মাইল পর্যন্ত, এর প্রস্থ ছিল চার মাইল পর্যন্ত। এই আগুন এমন ভয়ঙ্কর এবং বীভৎস ছিল, এই আগুন যেই দিকে যাইতো পাহাড়গুলোকে মোমের মতো গলিয়ে ফেলতো। এই আগুনের ভিতর থেকে এমন ভয়ানক আওয়াজ বের হতো, যেমন জলোচ্ছ্বাসের সময় ভয়ঙ্কর জলোচ্ছ্বাস হলে যেমন ওই পানির মধ্যে গর্জন আওয়াজ হয়, এই আগুনের ভিতর থেকে এমন আওয়াজ বের হতো। এই আগুনগুলো যেদিকে যাইতো সব কিছু পুড়িয়ে ফেলতো। রাতের বেলা পর্যন্ত দিনের মতো পুরা মদিনা শহর আলোকিত হয়েছিল। এই আগুন এমন বীভৎস ছিল যে সূর্যের আলোটা পর্যন্ত ম্লান হয়ে গিয়েছিল। সেই ইরাকের বসরার লোকেরা বলেছে, এই আগুন যখন মদিনায় ভেসেছিল ওই সময় আমরা কতবার এই আগুনের আলোতে রাতের বেলা উটের গর্দান পরিষ্কার দেখেছি। এর মানে কিয়ামতের এই আলামতও হয়ে গেছে, আলামতে বাঈদা সব হয়ে গেছে। তবে আলামতে মুতাওয়াসসিতা, মধ্যবর্তী আলামত, এগুলো অধিকাংশ হয়ে গেছে। এর মাঝে দু একটা আলামত নবীজি এখানে বলেছেন। আমার আরেকটা আলামত বলতে মনে চাইছিল, কিন্তু বলার সময় নেই। কিয়ামতের একটা ভয়ঙ্কর আলামত হলো, কিয়ামতের আগে এলেম উঠে যাবে আর মূর্খতার সয়লাভ হবে। মিন আশরাতি সাআ আন ইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াযহারাল জাহল, ওয়া ফি রিওয়ায়াতিন মিন আশরাতি সাআ আন ইউরফাআল ইলমু ওয়া ইয়াযহারাল জাহল। কিয়ামতের আগে এলেম উঠে যাইব আর মূর্খতার সয়লাভ হবে। কারণ আপনারা কইবেন যে হুজুর কেমনে কিয়ামত তো না ঠেকা দিব কেমনে? কারণ এখন তো আলেম বাড়তেছে, বুঝতে পারি এই আলেম কমতেছে না বাড়তেছে? নবী বললেন কিয়ামতের আগে আলেম এলেম উঠে যাবে। এলেম কি করবে? আরো আসতে পার না, শেষ। এলেম কি করবে? এমনকি মৌলবী কমতেছে না বাড়তেছে?
মাদ্রাসা কমতেছে না বাড়তেছে? আরে মুফাসসিরে কোরআন কমতেছে না বাড়তেছে? কন কন কন। আগে আমরা মুফাসসিরে কোরআন বলতে বুঝতাম আমাদের আপনাদের হবিগঞ্জের কৃতি সন্তান ওই হযরতের তাফাজ্জুল হক হবিগঞ্জি দামাত রহমতুল্লাহ আলাইহিকে, মুফাসসির বুঝতে বুঝতাম আমাদের আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি সাহেবকে। এখন কত দেড় ব্যাটারি মূল্য বড় বড় মুফাসসিরে কোরআন, ঠিক না? বুঝতে পারি এই মুফাসসির কি মুফাসসির নাকি তো মুফাসসির, তো মুফাসসিরে কোরআন কি কমতেছে না বাড়তেছে? বুঝেই কথা বলতেছি মনে হয়। এ কমতেছে না বাড়তেছে মুফাসসির? আচ্ছা আমাকে বলেন তো, কোরআনের তরজমা কি কমতেছে না বাড়তেছে? কত স্টাইলের তরজমা। আগে তো ছিল ইসলামিক ফাউন্ডেশনের আর আমাদের আল্লামা মহিউদ্দিন খান রহমতুল্লাহের তরজমা, এখন তো কত স্টাইলের তরজমা। আরে বাপ রে বাপ, এর মানে তরজমায় কোরআন কমে না বাড়ে? তো আমাদের বাহ্যিক দৃষ্টিতে এলেম কমতেছে না বাড়তেছে? বুঝতে পারতেছি? আর আল্লাহ নবী কইছে কিয়ামতের আগে এলেম উঠে যাবে। আমরা দেখি ও এলেম দিকে বাড়তেছে। আগে আমাদের আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের একটা বাংলা অনুবাদ করেছিলেন, আর এখন তো বুখারী শরীফের অনুবাদ কম না বেশি? কথা বল না কেন? বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এমনকি মুসনাদে আহমদের তরজমাও আছে, সুনানে দারাকুতনি, সুনানে দারামিরও তরজমা হয়েছে। এর মানে এলেম কমে না বাড়ে? আমাদের দৃষ্টিতে এলেম কমতেছে না বাড়তেছে? মোল্লা বাড়ছে, মুফাসসির বাড়ছে, মুহাদ্দিস বাড়ছে, মুফাসসির কোরআনও কন্যা কন্যা কমছে না বাড়ছে? আল্লাহ নবী বললেন কিয়ামতের আগে এলেম কমবে, আমরা দেখি এলেম বাড়তেছে। ভালো করে বুঝেন, বুখারী শরীফের আরেক রিওয়ায়াতে আল্লাহ নবী ব্যাখ্যা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করছো এলেম কমার অর্থ? আল্লাহ নবী বলেন শোনো, ইন্নাল্লাহা লা ইয়ারফাউল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নিশ্চয় আল্লাহ কিয়ামতের আগে এলেমকে তোমাদের সিনার ভিতর থেকে টাইনা বের করে নেবেন না। এর মানে তোমাদের কিতাব থেকে এলেম নিয়ে যাবেন না, তোমাদের সিনা থেকে এলেম নিয়ে যাবেন না। আচ্ছা তাহলে এলেম কমবে কেমনে? এলেম কেমনে কমবে? আল্লাহ নবী বলেন শোনো, ইন্নাল্লাহা ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা। আল্লাহ এলেম উঠায় নিবেন আলেমকে উঠায় নেওয়ার মাধ্যমে। বুখারী শরীফ পড়ে থাকবে, বুখারী পড়ানেওয়ালা তাফাজ্জুল হক হবিগঞ্জি থাকবে না। হ্যাঁ, হাদিসের কিতাব পড়ে থাকবে, কিন্তু হাদিসের কিতাবের মূল মাফহুম বুঝনেওয়ালা মানুষ থাকবে না। কোরআন পড়ে থাকবে, কোরআনের তাফসীরওয়ালা আল্লামা ওলিপুরি থাকবে না।
এইভাবে কোরআন হাদিস তো পড়ে থাকবে, প্রকৃত আলেম থাকবে না, প্রকৃত মুফাসসির কোরআন থাকবে না, প্রকৃত মুহাদ্দিস থাকবে না। ফের কি হবে? হাত্তা লাম ইউবকি আলেমান, কেমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে কোরআন আছে হাদিস আছে, ভলিউমের পর ভলিউম। আরে আমাদের এক ছোট্ট মোবাইলে কয়েক হাজার কিতাব, কিতাবের অভাব নেই। এক মাক্তাবের শামেলে ষোলো হাজার কিতাব, আরে কিতাবের তো অভাব নেই, তাহলে কি নাই? হাত্তা লাম ইউবকি আলেমান, ওই কোরআন হাদিস সমঝনেওয়ালা প্রকৃত আলেম থাকবে না, এরা কবরে চলে যাবে। আচ্ছা এরপরে কি হবে? মানুষের তো মাসআলা জানতে হবে, মানুষের তো দ্বীন মানতে হবে। তারপরে হাত্তা লাম ইউবকি আলেমান, যখন আলেম থাকবে না তখন ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ, কিন্তু ভাইরাল, কিন্তু কি ভাইরাল, ভাইরাল চিনে মানুষ। এমন কতগুলো জাহেল মূর্খকে আইনা এই মুফাসসিরে কোরআনের চেয়ারে বসায় দিল। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, কতগুলো জাহেল মূর্খ অজ্ঞ, যাদের কোরআন পড়া শুদ্ধ নয়, হাদিসের ইবারত পড়তে পারে না, এমন কতগুলো জাহেল মূর্খকে শায়েখ বানিয়ে চেয়ারে বসিয়ে দেবে। কারণ ভাইরাল, কারণ কি? টাইটেল লেখা মুফাসসির কোরআন। কি কোরআন? কয়েকদিন আগে একজন আমার ভিডিও দেখেন, এক মুফাসসির কোরআন আর শাকিয়ুন, এই ইবারতটা পড়তে এক আশকা দাঁত ভেঙে দেওয়ার অবস্থা হয়ে গেছে। মুফাসসির কোরআন আমরাই দাওয়াত দেন, বড় বড় হক করে লেখা রাখেন মুফাসসির কোরআন। এরকম জাহেল আছে কি নাই? বলেন বলেন, ভালো করে বোঝার, আমার সময় শেষ হয়ে গেছে। তো আল্লাহর নবী বলেন, যখন এরকম জাহেল মূর্খদের ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, এরকম জাহেলকে, মূর্খকে, অজ্ঞ ব্যক্তিদেরকে এইভাবে পাঁচ মিনিট, এরকম জাহেল অজ্ঞ ব্যক্তিদেরকে আলেমদের চেয়ারে বসাইব। এরপরে এরপরে ফাসুইলু, মানুষ এদের কাছে বাচ্চা পাঠাইব, হুজুর হাত কোন জায়গায় বাঁধবো একটু বলেন, বুঝতে পারি নাই। আমিন সুরে বলবো না আসতে বলবো একটু জানান। তার আরে প্রশ্ন করবে ফাসুইলু, যে হুজুর বলেন না তারাবি বিশ টাকা না আট টাকা, প্রশ্ন করবে। তো জাহেল তো মূর্খ, অজ্ঞ, কোরআনও পড়তে পারে না, হাদিসের ইবারত শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু ভাইরাল।
ভাইরাল, আমাদের দেশে তো ভাইরাল মানে বড় আল্লামা, ঠিক না? এক একটা ভাইরালরে দইরা আমাদের একটা মাদ্রাসায় নিয়ে একটু বসায় দিয়ে দেন, নাহমি নাহমির এবারত পড়তে পারবে না, নামের আগে আল্লামা দাহা। এরকম জাহেল ব্যক্তিদেরকে যখন প্রশ্ন করবে, সে চিন্তা করবে এতগুলো ক্যামেরা সামনে, হাজারো ব্যক্তিরা সামনে, যদি কয় যে আমি তো মূর্খ অজ্ঞ জাহেল, দুই একটা আইয়ুব বাচ্চুর গান গাইয়া ভাইরাল হইয়া বক্তা হয়ে গেছি, এটা কি বলতে পারবে? তো বলার সুযোগ নাই। সবাই আল্লামা মনে করছে, বড় মুফাসসির মনে করছে। এখন এই জাহেলটা ফাসুইলু যখন প্রশ্ন করা হবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, তার ইলম না থাকার পরেও সে ফতুয়া দিবে, সে মাসালা বলবে, সে টিভির বক্তা হইয়া প্রশ্নের উত্তর দিতে থাকবে। যখন এরকম প্রশ্নের উত্তর দিবে, তখন ভুল উত্তর দিয়া ফাদল্লু আদাল্লু, সে নিজেও গুমরা হবে, পুরো উম্মতকেও গুমরা করবে। এখন ওই জমানা চলতেছে। আমার মতো জাহেল অজ্ঞরে এই মুফাসসির কোরআনের চেয়ারে বসানোটা আমি বলি এটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত। যারে তারে আল্লামা বানায়েন না। যাই হোক, আমি হাদিসের দিকে ফিরে যাচ্ছি, আমি সংক্ষেপ কথায় শেষ করি। যখন প্রশ্ন করা হলো যে ফাআখবিরনি আন আমারাতিহা, হে নবী বলেন কিয়ামতের আলামত সম্পর্কে। নবী দুইটা আলামত বলেছেন এখানে, দুইটা আলামত। নাম্বার এক, নবী বললেন কিয়ামতের একটা আলামত হলো আন তালিদাল আমাতু রাব্বাতাহা। বড় কঠিন আলামত বলেছেন। আমি যদি সময় পাইতাম ভেঙে বলতাম, আপনাদের হৃদয়ে আঘাত লাগতো। কি ভয়ানক আলামত নবী বলেছেন কিয়ামতের আগে, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, কয় মাইয়া, মেয়ে, মেয়ে, মেয়ে মানে বাদির গর্ভে তার মালিকের জন্ম হবে। বাদির গর্ভে কার জন্ম হবে? বাদির গর্ভে মালিকের জন্ম কেমনে হবে? এর অর্থ হলো, এর অর্থ হলো, এর অর্থ হলো কারে মায়ের গর্ভ থেকে যে মেয়েটা জন্ম নিবে সে তার মায়ের সাথে গোলামের মতো আচরণ করবে। লম্বা ব্যাখ্যা করার সুযোগ নেই, আমি শুধু এতটুকু বলি, যেই সন্তান বড় হবার পরে মা বাবা তার কাছে কথা বলতে ভয় পায়, না জানি আমার ছেলে কি বলে ফেলায়, না জানি আমার ছেলে আমাকে ধমক দেয়, মনে করবেন আপনি একটা কুলাঙ্গার সন্তান আর কিয়ামতের আলামত। যেমন ছোটকালে সন্তান মায়ের কাছে বাবার কাছে বলতে ভয় পাইতো না, নির্বিঘ্নে বলতো, মা বাবা বুড়া হয়ে গেলে মা বাবাও যেন আপনার কাছে আবদার করতে চাইতে ভয় না পায়, এমন পরিবেশ কায়েম করা সন্তানের দায়িত্ব। যদি মা বাবা বুড়া হবার পরে সন্তানকে কথা বলতে ডর লাগে যে আমি তো বুড়া, হেতো এখন হাট্টা কাট্টা মোটা স্বাস্থ্যবান, কিছু বললে যদি ধমক দেয়, এরকম ভয়ে আতঙ্কে যদি মা বাবা থাকে, এই হাদিসের মিসদাক হয়ে যাবেন আপনি।
আল্লাহ নবী বলেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যে বাদির গর্ভে মালিকের জন্ম হবে, এর মানে সন্তান মনিবের মতো আচরণ করবে মায়ের সাথে, মনিবের মতো আচরণ করবে তার তার বাবার সাথে, এর মানে মা বাবাকে গোলাম বান্দির মতো আচরণ করবে আর নিজে মালিক বনে যাবে। বলেন তো এই আলামত শুরু হয় নাই? এরপরে আর পরের অংশ আমি বলবো না, সময় আমার শেষ, আমি মূল বিষয়টা বলে শেষ করে দিই। নবীজির কাছে প্রশ্ন করছিল চারটা, এর মাঝে তিনটা প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার এক, নবীজি বলেছেন ইসলামের পরিচয়, নবীজি জানিয়েছেন ঈমানের পরিচয়, নবীজি জানিয়েছেন ইহসানের পরিচয়। ঈমান এটা অন্তরের সাথে সম্পর্কিত, ইসলাম আমাদের শরীরের সাথে সম্পর্কিত, আর ইহসান আমাদের অন্তরের কাইফিয়তের সাথে সম্পর্কিত। লম্বা করার সময় কম। ইসলামের ব্যাখ্যায় নবীজি বলেছেন নামাজ পড়া, রোজা রাখা, কালিমায়ে শাহাদাত পড়া, হজ করা, যাকাত দেওয়া, এই কাজগুলো শরীর দিয়ে করতে হয়। কি দিয়ে করতে হয়? আরে কন্যা ভাই, শেষ তো আমার বয়ান। কি দিয়ে করতে হয়? এরপরে ঈমানের বিষয়, আল্লাহর উপরে ঈমান, নবীর উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, তকদিরের উপরে ঈমান, এগুলো অন্তর দিয়া করতে হয়। কি দিয়া করতে হয়? তিন নাম্বার হলো এহসান। তো এহসান কি? অন্তরের কাইফিয়তের নাম, অন্তরের হালতের নাম। ইসলাম মাসআলা মাসাইল সম্পর্কিত, ঈমান আকীদা বিশ্বাস সম্পর্কিত, এহসান তাসাউফ সম্পর্কিত, আত্মশুদ্ধি এর সাথে সম্পর্কিত। এর মানে আকীদা দ্বীনের অংশ, আমাল দ্বীনের অংশ, তাসাউফ দ্বীনের অংশ, মাসআলা মাসাইল ইসলামের অংশ। এই বিশেষজ্ঞ যারা হন তাদেরকে মুজতাহিদ বলা হয়, তারা মাসাইল বিশেষজ্ঞ, ইসলাম বিশেষজ্ঞ, তাদেরকে ফকিহ বলে, তাদেরকে মুফতি বলে, তাদেরকে মুজতাহিদ বলে। আর যারা ঈমান বিশেষজ্ঞ তাদেরকে মুতাকাল্লিম বলে, তারা ইলমুল কালামের অধিকারী, তারা মুতাকাল্লিম। আর যারা তাসাউফ ইহসান বিশেষজ্ঞ তাদেরকে সুফিয়ায়ে কেরাম, পীর মাশায়েখ বলে। কথা কি বুঝতেছেন? যারা মাসাইল বিশেষজ্ঞ তাদেরকে বলা হয় মুজতাহিদ ফকিহ, যারা ঈমান বিশেষজ্ঞ তাদেরকে বলা হয় মুতাকাল্লিম, আর যারা তাসাউফ ইহসান বিশেষজ্ঞ তাদেরকে বলা হয় সুফি এবং পীর মাশায়েখ। আমার কথা কি বুঝতেছেন? মাসাইল যেই শাস্ত্রে পড়ানো হয় এর নাম ইলমুল ফিকহ। ঈমানের বিষয় যেই শাস্ত্রে পড়ানো হয় এটাকে বলা হয় ইলমুল কালাম, আর ইহসান যেই শাস্ত্রে শেখানো হয় এটাকে বলা হয় ইলমুত তাসাউফ। এর মানে ইলমুল ফিকহ দিন, ইলমুল কালাম দিন, ইলমুত তাসাউফ দিন, মুজতাহিদ দ্বীনের অংশ, মুতাকাল্লিম দ্বীনের অংশ, পীর মাশায়েখ দ্বীনের অংশ। যেহেতু ইলমুল ফিকহ দ্বীনের অংশ, ইলমুল কালাম দ্বীনের অংশ, ইলমুত তাসাউফ দ্বীনের অংশ, যারা এই দ্বীনের অংশের বিরোধিতা করে এরা কখনো দ্বীনের বন্ধু হয় না, দ্বীনের দুশমন হয়।
পরিষ্কারভাবে বোঝা গেল যারা ফুকায়ে কেরামের দুশমন, মুজতাহিদিনদের দুশমন, তারা যেমন দ্বীনের দুশমন, ইলমুল কালামের দুশমন, মুতাকাল্লিমিনদের দুশমন, আশায়েরা মাতুরিদের দুশমন, তারা যেমন দ্বীনের দুশমন, যারা ইলমুত তাসাউফ ওয়ালা পীর মাশায়েখের দুশমন, তারাও দ্বীনের দুশমন। আমরা যেমন ফুকায়ে কেরাম মুজতাহিদিনদেরকে মানি, তেমন ইলমুল কালাম ওয়ালা মুতাকাল্লিমিনদেরকেও মানি। আমরা ইলমুত তাসাউফ ওয়ালা পীর।